Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার স্নান হয়ে গেছে, বুবলাই গেছে একটু ওই পাশে কাকিমাদের বাড়ি, ওর বন্ধু এসেছিলো, বন্ধুর সাথে খেলতে খেলতে চলে গেল। তো যাই হোক চলো, আর ওয়েদারটা একটু মেঘলা করে আছে। পুজোর সময় না আমি তো আমার এমনি না খুব একটা ঘুরতে যাবো, বেড়াতে যাবো পুজোতে, আমার সেরকম একটা ইন্টারেস্ট নেই, ঠিক আছে। কিন্তু বাচ্চা টাচ্চারা বা যারা একটু ঘুরতে ভালোবাসে তাদের জন্য পুজোর সময় যদি এই মেঘলা ওয়েদার ফোয়েদার হয়ে থাকে বা বৃষ্টি হয়, এই মেঘলা ওয়েদার ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে খুব চাপের হয়ে যাবে। আর বিশেষ করে রাস্তায়, আমাদের এখানে তো তোমাদেরকে দেখিয়েছি রাস্তায় কত দোকান হয়ে ব্যবসা করে, মানে এই কটা দিনের জন্যই তারা এই ব্যবসাটা করতে পারে, জামার, জুতোর, ব্যাগের। কালকে যেমন বৃষ্টি হয়েছে তারা কেউ বসতে পারেনি সন্ধ্যেবেলা, এবার এই সময়টা একটা সন্ধ্যে না বসতে পারলেও তাদের অনেকটাই ক্ষতি হয়ে যায়। তো যাই হোক চলো দেখা যাক, ওয়েদারের ওপর প্রকৃতির ওপর তো আমাদের কারোরই হাত নেই। আর প্রতিদেব অফিস চলে গেছে, আসছি। আজকের দিনটা কেমন কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। গেছি ভিডিও শুরু করার পরে সরাসরি লাঞ্চ করতে। ভাত, উচ্ছে ভাজা, কুদরি ভাজা, ডিম ভাজা, ডাল, আমড়ার চাটনি। ঝমঝমিয়ে এক পশলা বৃষ্টি হয়ে গেল, প্রায় আধ ঘন্টা 45 মিনিট, বেশি তো কম না, পুরো ঝমঝম করে, ঠিক আছে। এই দেখো এখন তো কমে গেছে, অনেক ধরে গেছে বৃষ্টিটা। নো, কোনটা বলো, কোনটা বলো, ঠিক করে দাও। না, তাহলে কোনটা? ইয়ার কি করছো তুমি আমার সাথে? তুমি কিন্তু জানো কোনটা। না সোনা, সবুজটা হয়নি, ভুলভাল হয়ে যাচ্ছে দেখো। যা ইচ্ছা করে ভুলভাল করলে। প্রচুর জোর খিদে পাচ্ছিল, প্রতিদিন আসতে দেরি আছে, তাই কয়েকটাই যে পেস্তা নিয়ে বসেছি, খাই। যেখানে পেট ভরবে না জানি, কিন্তু মুখটা চলবে ওই আর কি। রাইটে প্রতিদিন বাড়ি এসে গেছে, আমি ডিনার করে নিচ্ছি, রাজমা রুটি। ওর একটু ভুজিয়া খেতে ইচ্ছা করেছে রাজমার সাথে, ওই জন্য ভুজিয়া। দেখো প্রতিদেব গেছে এখন উঠোনের দরজাটা দিচ্ছে, তখন উঠোনের দরজাটা খোলা হয়েছিল, বন্ধ করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল, তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছিলাম। দেখো, আর বাবাকে দেখে মেয়ে তো বেজায় খুশি। ডিনার তো হয়ে গেছে বললাম, হচ্ছে 9:30টার সময় ডিনার করলাম। আর তারপর না খিদে পাচ্ছে হঠাৎ করে, মানে মিষ্টি খেতে ইচ্ছে করছিলো একটু, খিদে পাচ্ছে বলতে মিষ্টি খেতে ইচ্ছে করছিলো। তো ওই জন্য ওকে বললাম একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। আর প্রতিদেব মা, প্রতিদেব আমার মায়েরা রুটির পর মিষ্টি হলে ওদের মানে খুবই ভালো হয়। আমি যেই বললাম অমনি দৌড়ালো, ঠিক আছে। সামনেই আমাদের মিষ্টির দোকান, বলে যাই তাহলে একটু বেশি রাত তো হয়নি, মিষ্টি নিয়ে আসি। আর যেই মেয়ে দেখেছে বাবা বেরোচ্ছে, মেয়েও বাবার পিছু পিছু গেছে। দেখো ও মা, তুমি আমার জন্য কি এনেছো? Thank you, thank you.
ওটা তোমার, দাঁড়াও খুলে দিতে হবে।
মিষ্টি নিয়ে এসে গেছে আমার গোপুসোনার মিষ্টি, গোপুসোনার জায়গায় রাখলো। মিষ্টি বাক্সটা আনবক্স করবে না এখানে?
আচ্ছা ঠিক আছে।
একবার দেখাও অন্তত দেখি।
তুমি মিষ্টি খেতে চাও না না সাধারণত, আজকে একটু মিষ্টি খেতে চাইলে বলে অল্পই একটা জিনিস এনেছি।
হ্যাঁ, তুমি হট করে মিষ্টি খেতে ইচ্ছে করলো। ও কেশরি ভোগ, ছানার জিলিপি, লাড্ডু।
হ্যাঁ, তোমার আরেকটা প্রিয় জিনিস আছে।
ও সেটা আমার খুব প্রিয়, সর ভাজা।
না।
শুতে এসে গেছি, বিছানাটা একটু পরিষ্কার করে নিই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।